কিছু টুকটাক বাজার গোছাচ্ছি আর হচ্ছে একটা মজাদার রেসিপি শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বাসায় ধরেন হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে দেখা গিয়েছে কি বাসায় সব কিছু শেষ হয়ে গিয়েছিল। বাচ্চার টুকিটাকি খাবারগুলো যেগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, কিন্তু আমি খুব একটা বাহিরের খাবার দিই যে তা কিন্তু না, কিন্তু মাঝে মাঝে দিতেও হয়। বাসায় না থাকলে দেখা যায় তখন বোঝা যায় আসলে এগুলোর কত প্রয়োজন আছে। তো টুকটাক চকলেট টকলেট এগুলো বাচ্চার জন্য এনেছিলাম বা বিস্কিট টিস্কিট, তো যেগুলো সে পছন্দ করে ওই টাইপের জিনিসগুলো আসলে আমি আনার চেষ্টা করেছি। আর এখানে আমার এই পাস্তাগুলো না অনেক ভালো লাগে, আর স্টিক নুডলসগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই ওয়াইফারগুলো এনেছি আমার জন্য, আমি ওয়াইফারগুলো খুবই পছন্দ করি। আমার বাচ্চাদের খাবার খেতে খুবই ভালো লাগে, প্লাস আমার ছেলেও খায়। আর আমি যেহেতু মানে বাচ্চাদের স্বভাবটা আমার এখনও যায় নাই, আমি বাচ্চাদের খাবার খুবই পছন্দ করি। আমার বাচ্চার চকলেট বলেন, শুধু ললিপপগুলো আমি খাই না, আর বাকি যে জিনিসগুলো আনি সবই আমার জন্য আনতে হয়, ওর জন্যও আনতে হয়। মানে ওর বাবা যখন নিয়ে আসে তখন ডাবল করে নিয়ে আসতে হয়, আমিও খাবো আমার বাচ্চাও খাবে, মানে এরকম অবস্থা। তো এই মেন্টালিটি আমার কবে যে চেঞ্জ হবে আমি জানি না, মনে হয় না আদৌ কোনোদিন চেঞ্জ হবে। তো যাই হোক, এদিকে দেখেন আমি ডালের বড়া বানিয়েছিলাম। হাই রে, কী পরিমাণ যে ক্রিস্পি হয়েছিল, এটা আমার কাছে খুবই মানে অবাক লেগেছে। সবসময় তো ধরেন আমরা একটু চালের গুঁড়া অথবা বেসন দিই অথবা কর্নফ্লাওয়ার দিই অথবা নর্মালি এমনিতেই করি, এতটা ক্রিস্পি হয় না। ক্রিস্পি হয় ঠিক আছে, এতটা ক্রিস্পি হয় না। কিন্তু আজকে আমি বুঝতে পেরেছি এটার টিপসটা কী, যেই টিপসটা ফলো করে আমার এতটা ক্রিস্পি হয়েছে। আমি এখানে তিন ধরনের ডাল ব্যবহার করেছিলাম, একটা হলো খেসারির ডাল, একটা হলো অ্যাঙ্কার ডাল, আর একটা হচ্ছে মসুর ডাল। এই তিন ধরনের ডাল আমি ব্যবহার করেছিলাম। আমার কাছে এত ভালো লেগেছে আজকের পাকোড়াটা, মানে এটা বলে শেষ করতে। যদিও আমি অসুস্থ থাকার পরেও মানে আমি ভাজা পোড়া খেয়েই মূলত অসুস্থ হয়ে গিয়েছিলাম, ঢাকা গিয়েছিলাম সময়, তো তারপরেও কিন্তু দেখেন আজকে আবারও ভাজা পোড়া করে ফেললাম। কি আর করব, আমার আসলে লুপ সামলাতে পারি না, ভাজা পোড়াটা আমার এত বেশি পছন্দ। আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ইলিশ মাছের দু পেঁয়াজা। দু পেঁয়াজা করার কারণ হচ্ছে এই ইলিশ মাছটা কিন্তু একটু সাইজে ছোট, আমি ছোট সাইজের ইলিশ মাছগুলো কিনেছিলাম। এই ইলিশ মাছগুলো এত ভালো ছিল আসলে আমি বলে শেষ করতে পারবো না, এতটা ফ্লেভারফুল ছিল যে মনে হচ্ছে যে ইলিশ খাচ্ছি। কিন্তু বড় বড় ইলিশ কিনে কোনো ফ্লেভার থাকে না, 2 দিন ফ্রিজে থাকার পর দেখা যায় কি সেটা আর খেতে ভালো লাগে না, ওইটার ভিতরে কোনো টেস্ট থাকে না, মনে হয় যে এটার ভিতরে আর মাছের কোনো স্বাদই নাই। মানে কিন্তু এই ছোট মাছটাও যে এতটা টেস্ট ছিল এটা আমি বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, এখানে আমি মানে হাফ কাপের উপরে পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ হচ্ছে পেঁয়াজের পরিমাণটা বেশি করে না দিলে দু পেঁয়াজ, আর যেহেতু মাছটা আমি বেশি দিয়েছি, দুইটা ইলিশ মাছ ব্যবহার করেছি, তাই আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। আর ইলিশ মাছে খুবই পাতলা মশলা দিয়ে রান্না করবেন, ইলিশ মাছের টেস্টটা ভালো থাকবে। যত কম মশলা দেওয়ার চেষ্টা করবেন তত বেশি ফ্লেভার পাবেন আপনি, ইলিশ মাছের আসল যে টেস্টটা সেটা পাবেন। তো এখানে আমি ব্যবহার করেছি লবণ, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা সামান্য পরিমাণে ব্যবহার করেছি, রসুন বাটা খুবই সামান্য, এটা না দিলেও চলবে, স্কিপ করলেও চলবে, সমস্যা নেই। আর এইদিকে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করেছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা ব্যবহার করা যাবে না, কারণ এগুলো যদি সব মশলা ব্যবহার করেন তাহলে কিন্তু ইলিশ মাছের যে এক্সট্রা ফ্লেভারটা, নিজস্ব যে ফ্লেভারটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
আমার মাছের সাইজগুলো দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা ছোট সাইজের মাছ। মানে 2 কেজি মাছ কিনেছিলাম, মেবি 8টা মাছ হয়েছিল। তো যাই হোক, এখানে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে এক পাশ একটু কষিয়ে তারপর আরও এক পাশ একটু অল্প সময়, খুব বেশি সময় যে কষাবো তা কিন্তু না, কারণ ইলিশ মাছ খুবই নরম মাছ, যত কম সময় আসলে রান্না করা যায় ততটাই ভালো থাকে, তা না হলে বেশিক্ষণ রান্না করলে আবার ভেঙে যায়। তারপর পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম, কারণ যেহেতু একটু ভেজা ভেজা ভুনা রাখবো, একদমই শুকিয়ে ফেলবো না, মাছের গায়ে লেগে যাবে এমন অবস্থায় আমি নামাবো না। এই দেখেন একটু মোটামুটি ঝোল ঝোল রেখেছি, কারণ খুব বেশি শুকনো করে ফেললে না শুধু মাছগুলো পড়ে থাকবে, দেখা যাবে একটু মশলা নাই, এমন অবস্থা হবে। মাখো মাখো করে আরেকদিন করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।